আসসালামু আলাইকুম বন্ধুরা, গত 24 তারিখ রবিবার বোদাই ধানকল ছোট পুকুরটায় পাস হয়েছিল। তো এই পুকুরে এই দিন শিকারীরা কতটা কেমন মাছ ধরলো, পুকুরের রেজাল্ট সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন এই পুকুর সম্বন্ধে। পুকুরে এই দিন কেমন কি মাছ খেয়েছে তার সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন।
ব্যাস হয়েছে, সব একই সাইজ, ব্যাস ভালোই হয়েছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে বোদাই ধানকলের ছোট পুকুরটা। এই দিন এই পুকুরে আমি সহ আরও 13 জন মতো শিকারি পুকুরে উপস্থিত ছিল। তো এই পুকুরের টিকিট মূল্য ছিল 500 টাকা করে, একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই পুকুরে সকাল থেকে 11টা মতো মোটামুটি ভালোই মাছ খেয়েছিল। ভালোই বলতে শিকারীরা খুশি হয়েছে এই পুকুরে মাছ ধরে এই দিন। এই পুকুরে এই দিন সকাল থেকে 11টা পর্যন্ত কন্টিনিউ মাছ খেয়ে গিয়েছিল, ছোট বড় সব রকম মাছই খেয়েছিল। কিন্তু 11টার পর থেকে মাছের খাওয়া একটু কমে যায়, যেহেতু পুকুরে মনোপিয়া লাইলনটিকার মাছের চাপটা একটু বেশি ছিল। তো 11টা পর্যন্ত এই মাছটা ভালোই খেয়েছিল, কিন্তু 11টার পর থেকে সাদা মাছ অর্থাৎ রুই, মৃগেল এইসব মাছগুলো টুকটাক খাওয়া ধরেছিল। তো এই দিন পুকুরে শিকারীরা কতটা কেমন মাছ ধরলো ও সকল শিকারীদের নেট আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। আর এই পুকুরটি আগামী রবিবারও খোলা থাকছে, টিকিট মূল্য 500 টাকা করে করা হয়েছিল, আপনারা সবাই জানেন। তো আপনারা যারা এই পুকুরে ছিপ ফেলতে ইচ্ছুক থাকেন, পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা পুকুর মালিককে ফোন করে সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, এক কথায় বলতে বোদাই ধানকলের পুকুরে এবারে খুব ভালো পরিমাণে মাছ খেয়েছে, সব শিকারীরাই খুশি। তো আপনারা যারা ছিপ ফেলতে ইচ্ছুক থাকেন, পুকুর মালিকের নাম্বার তো দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা পুকুর পাড়ে কিংবা নতুন কোনো একটা ভিডিওয়।
ও।
বা লাইলেন ঠিক আছে, বড় বড় বাচ্চারা দিচ্ছি।
খৈনির কোটোটা দেখি, খৈনির কোটোটা দেখি।
অত দূরই যায়, ওটা আগের চালানে বলো।
ওটা আগে মাছটা খাবে না। ব্যাস, আস্তে আস্তে, ব্যাস আসছে দেখ। জোড়া ঠিক আছে,
তো বন্ধুরা, এই হচ্ছে আমার ধরা মাছের নেট। এই পুকুরে আমি 3টে পর্যন্ত মাছ ধরেছিলাম, যেহেতু রোজা রেখেছিলাম। আরও অন্যান্য শিকারীরা রোজা ছিল, তারা 4:30 5টার দিকে চলে যায়। তো এই দিন আমি এই মাছগুলো ধরতে পেরেছিলাম এবং আরও শিকারীরা কতটা কেমন মাছ ধরলো তা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তোল।
খাওয়া হয়েছে 10টা 11টা পর্যন্ত।
11টা, 11টার পর একটু কম খেয়েছে, 11টার পরে আবার সাদা মাছগুলো তো খেয়েছে।
আমার আর খাই না 11টা।
ভালোই হয়েছে।
হয়ে গেছে তো।
হ্যাঁ, পাতাগুলো বের কর, সেই বাড়ি গিয়ে বের কর।
আর বের করতে হবে, চ ঢোকা। রোজা রেখে দাদি ভালো লাগছে না।
রূপচাঁদার হাতে নিয়ে দাঁড়া, ফটো তুলবে একটু।
হ্যাঁ,
দাঁড়া, রূপচাঁদার হাতে নিয়ে ফটো তুলবে একটু। আমার মাছ পড়ে গেছে নেট।
কতটা আন্দাজ?
10 কিলো।
হ্যাঁ, মুখটা একটুখানি খোলো দেখি।
সুন্দর হয়েছে মোটামুটি, সাইজের এত খারাপ না।
হুম, চলো দেখি। তোমার তো তাও রুই মাছ হয়েছে কটা।
ওখান থেকে পেয়ে যাবেন মানে ভালো পেয়ে যাবে। হ্যাঁ, ছোটো ছিপ ফেলেছে তুমি, মানে বড় ছিপ ফেলেছো। বড় ছিপ গুলি ফেললে তুমি খান।
তোরেও তুলে দিলুম আজকে, শরীফরাও তুলে দিলুম। কই আর মাছ কই?
আর আমার বাড়ি দিয়ে
এই দুই শিকারি।
এতে তো 12টা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এ লোক সকাল থেকে ধরলে খবর ছিল,
মুখটা একটু আলাদা করে দেখি।
যদি সকাল থেকে ধরতো না,
হ্যাঁ
এক সাইজের মাছ, এই লোক এক সাইজের মাছ।
হ্যাঁ, সব এক।
বড়ই আছে নাকি সব?
হ্যাঁ।
সব লাইন টিকার মাছ আর মাছ।
না না, এ আমরা এই যে সব পার্টনার, আরো দুজন আছে, সব ভাগ করে নিতে হবে।